আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। অনেক দিন থেকে আমি আসলে আমার চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারছি না, তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমি নিজেও নিরুপায় ছিলাম, আমার পরীক্ষা চলছিল। পরীক্ষা চলাকালীন সময়ে আসলে ভিডিও বানিয়ে আপলোড দেওয়াটা খুবই টাফ, এই জন্য আসলে এই কিছুদিন আমার কিছুদিনের একটা গ্যাপ নিতে হয়েছে। তো ফেসবুক, ইউটিউব বা অনলাইন যে কোনো প্ল্যাটফর্ম বলেন, আমরা সবাই জানি এটার একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে। আপনি যদি এই প্ল্যাটফর্মগুলোতে গ্যাপ দেন তাহলে আপনি হারিয়ে যাবেন। তো পড়াশোনা বা নানা কাজের ব্যস্ততায় অনেক সময় গ্যাপ হয়ে যায়। এই গ্যাপটা পূরণ করা অনেকটা সময় সাপেক্ষ একটা ব্যাপার, অনেকটা সময় লেগে যায়। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা ব্যাপারটা আরও ভালো করে বুঝতে পারবেন যে এটা অনেকটা সময় সাপেক্ষ একটা ব্যাপার। কারণ একটা গ্যাপ নেওয়ার পর আপনি যখন আবার চ্যানেলে ভিডিও আপলোড দিবেন তখন সেই ভিডিওর নোটিফিকেশন আসলে অনেকের কাছে আর পৌঁছাবে না। তো এটা চ্যানেলের উপর খুবই বাজে একটা এফেক্ট ফেলে। এজন্যই ভিডিওর মাঝখানে আসলে কোনো গ্যাপ দেওয়া যাবে না, আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। যেমন ধরুন আপনি যদি এক সপ্তাহ পর পর ভিডিও আপলোড দেন তাহলে সেটাতেও আপনার রেগুলারিটি মেনটেন করতে হবে। আমি ওখান থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড দেওয়ার ইনশাআল্লাহ। অনেক আপুরাই আছেন যারা আমাকে জিজ্ঞাসা করেন আমি কিভাবে ভিডিও শ্যুট করি, কিভাবে ভিডিও এডিট করি। তো এটা নিয়ে যদি আমি আরও কয়েকটা কমেন্ট পাই তাহলে ইনশাআল্লাহ এটা ডিটেলস ভিডিও বানাবো। তো আপনারা কারা কারা আমার ভিডিও এডিট আর শ্যুট করা ভিডিওর ডিটেলস দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই নতুন বছরে আপনারা কোন ধরনের ভিডিও বা কোন টপিকের উপর ভিডিও দেখতে পছন্দ করবেন আমাকে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আমি যদিও অনেক ডাইভার্স টাইপের ভিডিও করে থাকি, কিন্তু এটা আমার লাইফস্টাইল বা পার্সোনাল চ্যানেলের মতোই। আপনাদের নতুন কোনো পছন্দ বা আবদার থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ওই টপিকের উপর ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। রান্নার রেসিপিতে ফিরে যাই। আমি আজকে বাঁধাকপি রান্না করব। তো আমি কড়াইয়ে কিছুটা তেল দিয়ে নিয়েছিলাম। এবার এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে নেব। পেঁয়াজ কুচি দেওয়ার পর এটা বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকব। পেঁয়াজ কুচি হালকা বাদামি হয়ে আসলে আমরা এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিব। তো আপনারা চাইলে এটা বেটেও দিতে পারেন বা গুঁড়ো করে দিতে পারেন। আমি আসলে সময় স্বল্পতার কারণে আস্তই দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে আদা রসুন বাটা দিয়ে নিব। আদা রসুন বাটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো যেন আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধটা আর না থাকে।
এরপর কড়াইয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ আর কিছুটা পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দিবে। এরপর এখানে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা হালকা সিদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে বাঁধাকপি দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তো থাম্বনেইলে আমি যে কথাটা লিখেছিলাম আমি এখন সেটাই আপনাদের কাছে ক্লিয়ার করে দিব, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। একটা আপু আমাকে জিজ্ঞাসা করেছিলেন কমেন্ট করে যে আমি Bangladeshi blogger mum hira আপুকে ফলো করি কিনা। ভিডিও বানানোর ক্ষেত্রে আমি অনেককেই ফলো করে থাকি, তার মধ্যে Bangladeshi blogger mum hira আপু একজন। আমি তাদের থেকে আসলে অনুপ্রেরণা পাই, কিন্তু আমি কখনোই কাউকে কপি করি না। আমি আমার নিজে থেকে যতটা পারি ভিডিও ভালো করার চেষ্টা করি, আর আমার ভিডিও অবশ্যই আমার নিজের, আমি কাউকে অনুকরণ করি না। ফলো করা আর কপি করার মাঝখানে একটা পার্থক্য রয়েছে। ভালো জিনিসকে সবাই ফলো করবে, এটাই স্বাভাবিক। আমিও চাই আমার ভালো জিনিসগুলো সবাই ফলো করুক, কিন্তু কেউ যেন কখনো কারোরটা কপি না করে। কথা বলতে বলতে আমার রান্না শেষ হয়ে এসেছে। এ পর্যায়ে চুলা বন্ধ করে আমি ঢাকনাটা খুলে নিব। তো সবাই এটা বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। আর এ পর্যন্ত আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে লাইক করতে পারেন, আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।